পাতালেশ্বর মন্দিরে চলে এসেছি বন্ধুরা। কালকে মহাশিবরাত্রি উপলক্ষে ভেতরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এত সুন্দর সাজানো গোছানো হয়েছে যে দেখলে আপনাদের মন ভরে যাবে। তো যাওয়া যাক ভেতরে। এবছর একটু বেশি করেই সেলফি জোন করা হয়েছে। এরকম সেলফি জোন অনেকগুলো রয়েছে, দেখাবো ভেতরে আপনাদেরকে গিয়ে। এখানে রয়েছে আর একটা সেলফি জোন। এখানে কিছু এন্ট্রান্স গেট রয়েছে, মানে এটা মেলা বসবে এবছর শুনছি নাকি। এই সামনে একটা সেলফি জোন রয়েছে, এখানে একটা সেলফি জোন রয়েছে। এবার দেখায় আপনাদেরকে মন্দিরটা।
এখনো এগুলো পরিষ্কার করার কাজ কিছু বাকি আছে, এগুলো পরিষ্কার হয়ে যাবে। আরো কিছু সাজানো গোছানো কাজ বাকি আছে।
আর ইনি হচ্ছেন ইনি হচ্ছেন আমাদের পুরনো দিনের আমাদের পুরোহিত মশাই। ইনি মারা গেছেন, আগের বছর মারা গেছেন। লাইট সেগুলো সব লাইট কিনতে জানো তো, লাইট দিয়েছিল। আর এখানে কিছু প্রোগ্রাম হওয়ার কথা আছে, যার জন্য এই সামনেটা একটু সাজানো হয়েছে। এবছর এই স্পেসটা নতুনভাবে সাজানো হয়েছে, এটা আগে পুরোপুরি ক্লিয়ার ছিল না। এদিকটা একটু জঙ্গল টাইপের ছিল, অনেক গাছগাছালি ছিল এদিকটা। এবছর এখানটায় পরিষ্কার করে সামনে স্টেজ করা হয়েছে। দুদিন ধরে এখানে প্রোগ্রাম রয়েছে পাতালেশ্বরে।
এই সেই কড়াই, এর আগে আপনাদেরকে দেখিয়েছি, এর মধ্যেই ভোগ টোগ রান্না করার ব্যাপার আছে কালকে, দেখা যাক। তবে রাতের কিছু সিন আপনাদেরকে আমি তুলে ধরবো ভিডিওতে, দেখি যদি আসতে পারি, আর নাহলে আপনাদেরকে এসেই দেখতে হবে। আমি জাস্ট শুরুটা তুলে দিলাম ভিডিও ভিডিওর মধ্যে, আপনাদেরকে রাতের কিছু অংশ এসে দেখতে হবে, না হলে ভালো লাগবে না। আর আমি চেষ্টা করব যে রাত্রে কিছু সিন তুলে ধরার মন্দিরের পক্ষ থেকে। এবছর এখানে মেলা বসানোর প্রোগ্রাম করা হয়েছে, তো যতটা পারলাম কভার করলাম। তো আপনাদেরকে আসতেই হবে। আর রাত্রের এখানে যে পরিবেশটা তৈরি হবে সেটা তো অসাধারণ লাগবে, সেটা আপনাদেরকে এসেই দেখতে হবে। আমি দিনের বেলাটা তুললাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব এরপরও কিছু ক্লিপ তুলে ধরার ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা। তো মহাশিবরাত্রি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা আগে থেকে রইলো। তো দেখা হচ্ছে আরও নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।